মেয়েরা কি ঘুড়ি পড়তে পারবে প্রথম প্রশ্ন এটা মেয়েরা কি দেখুন আল্লাহ আমাদেরকে পুরুষ এবং নারী সবাইকে পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ পেয়েছে আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি যে প্রশ্ন আসছে মনে হয় হুডি পড়া যাবে হারাল না হারাম আমরা অনেকে হয়তো জানি না কারিমে আল্লাহ তালা হারামের তালিকা দিয়েছেন হালালের তালিকা দেবে হারামের তালিকা দিয়েছেন কেন কারণ সিলেক্টেড কোয়েক্টা আইটেম শুধু হারাম বাকি সব হালাল ইসলামী ফিকহের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো মমতিতি হলো যে আল্লাহ আসফ ফিল আশিয়াই আল সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হা সব যেগুলো আল্লাহ তালা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদ বাকি সব হারামের তালিকা আল্লাহ কোরআন উল্লেখ করেছেন কুল্লুন আলাইকুমুল মাইতাতু ওয়াদামু ওয়া লাহmu আল খিনযিরি জন্য রক্ত হারাম করা হয়েছে রক্ত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর

পোশাকের ক্ষেত্রে আল্লাহ আমাদের পোশাকের ক্ষেত্রে আল আল্লাহ কেন নিষেধ করছে কেন শেখ করছে এর মধ্যে কি ধরনের ক্ষতি আছে যে বাস্তবতা আছে তো পোশাকের ক্ষেত্রে এরকম দুই তিনটা বা দেওয়া আছে এই মূল থেকে আপনি কি হুড়ি

ইসলাম মানে আতঙ্ক একটা ইসলাম আসলে মনে হয় সব শেষ হয়ে যাবে কেমন কিছু করতে হবে না এইভাবে উপস্থাপন করা হয়েছে সেই সমস্ত অপরাধের দণ্ড বা শাস্তি শরীর নির্ধারণ করে দিয়েছে যেই অপরাধ গুলো দমন না করলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে কোন ব্যক্তি নিজে যদি জাহান অতল তলে চলে যায় সেটার জন্য আসলে কোন দণ্ড স্থাপন করে নাই চুরি এটা যদি নিয়ন্ত্রণ করা না যায় সমাজ কি স্থিতিশীল হবে না অস্থিতিশীল হবে

আমাদেরকে ইসলাম সম্পর্কে একটা ভুল বার্তা দিয়ে রেখেছে আমরা অনেক আমরা ভালো করে দাঁড়াইতে পারবো না ভালো করে বসেও পাবো এখন বিদিকে চিন্তা আমাদের মাথায় আসে প্রশ্ন আমাদের মাথায় আসে ইসলাম মানে একবার অথচ একজন মানুষ তিনি যদি নামাজ না পড়ে চরম শাস্তি তার জন্য আলাদা দিবেন কিন্তু দুনিয়াতে ইসলামী ইসলামের শরীর দণ্ডবিধি রাখা হয়নি কারণ অপরাধ থেকে বাঁচাবার প্রয়োজন আমি শুধু একটা কথা বলে আমরা এই যে আমাদের দেশে প্রচুর পরিমাণ সড়ক দুর্ঘটনা হয় একে সড়ক দুর্ঘটনা হয় যার যা সে হারিয়েছে কিন্তু কোন বিহিত নাই ইসলামী শরিয়া বিধান অনুযায়ী যদি কারোর ভুলেও কেউ মারা যায় একজন ড্রাইভার তার ভুল ড্রাইভিং এ কেউ মারা গেছে তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তি মারা যাবে নিহত হবে ওই ব্যক্তির পরিবারকে এই ব্যক্তি যার ভুলের কারণে মারা গেল সে এক শত ওটের সমসূ অর্থতন্ত্র কেন একশত ওটের সমমূল্য যদি পরিশোধ করা হয় এটা মানুষের জীবনের মূল্য এক লক্ষ্য দিয়ে হবে না কিন্তু যাতে করে সবাই সতর্ক থাকে কারণ যেন যেরত ভুলের কারণে না হয় মানুষের জীবন বিপন্ন হয় সেটা আমাদেরকে সতর্ক করেছে সর্বোচ্চ মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করলে উদ্যোগ নিয়েছে

অন্য যত ক্ষেত্রে স্বাধীনতা শরীর দিয়েছে সফল স্বাধীনতা ভোগ করতে পারবে এটা তাদের ব্যাপার চয়েসের ব্যাপার সরিয়ে আমাদেরকে কোনো প্রকার হস্তক্ষেপের সচরাচর করে না আমাদের একান্ত বিশেষ কোনো একটি যদি কোনো ইস্যু থাকে সেটার বিষয়টাই